দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন যে এখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি প্রথমেই, চমৎকার গরুটি। কয় দাঁত বয়স?
চার দাঁত ভাই।
চার দাঁত। চার দাঁত বয়স গরুটির। চার দাঁত না? এটা একটাই?
একটাই ভাই। আর না, এটার দাম চাইছিলাম ভাই 75,
কত এটা? 175। কত কত দাম?
দাম 60 টাকা।
160। তাও দেন না?
না ভাই দেবো 65 হলে দেবো।
কত টার্গেট? কত?
65।
165। দর্শক শুনছেন, এটি 165 হলে দেবে, 160 পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ ভাই,
আমরা শুনছি দেখছি দিনাজপুর জেলার কাহারোল হাটে আজকে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
না
এখানেও আরেকটি গরু দেখছিলাম, একটু বড় সাইজের, আমরা দেখি। কয় দাঁত রে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
কত চাচ্ছিস দাম?
চাওয়া দাম 230। 30।
230।
জি ভাই।
কত করছে?
দাম কত? 65 ভাই।
65। 230 চাওয়া দাম, 65 বলতেছে। 100। কয় দাঁত? কেমন?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
এটা দুই দাঁত। টার্গেট কত এটা বিক্রি?
টার্গেট 80-র উপর হলে দেবো ভাই।
80-র উপরে।
হ্যাঁ।
180। দর্শক শুনছেন, এটা হচ্ছে 180 হলে উনি দিতে পারবেন। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখে একটু ভিতরের দিকে যাই, এ পাশেও কিছু গরু আছে।
এটা বিক্রি করলাম আজন, বিক্রি করে দিলাম।
বিক্রি করে দিলেন? কত কত বেচলেন মাজান? আস্তে কই 160 বেচলেন।
160।
160। দুই দাঁত না?
আগর আগর।
আগর। 160 বিক্রি হয়ে গেল এটি। 160 দিয়ে এটি বিক্রি হয়ে গেছে। দেখি এই পাশেও বেচেছেন? বেচা হয় না? কত কছে? 90। আর চাইছিলেন কত? 40। 220 বাটা। 220 বাটা। 190 কছে নাকি? 200 পার হয় না? হ্যাঁ, এখনো পালা যাবে।
গরু এখনো পালা যাবে।
চার দাঁত বস।
220 বাটা, দাম কয় 190। আর এটা এটা ওটা বিক্রি কত? 165। 165 দিয়ে এটা বিক্রি হয়ে গেছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
10 টাকার নাম
ক দাঁত?
দুই দাম
দুই দাঁত। কত চাইছেন?
দাম যাচ্ছে 60,
160। দাম কইছে কত?
50 ভাঙে কোয়া যায়, 50।
50 ভাঙ্গাই কয়েছে। দর্শক শুনছেন যে 150 ভাঙ্গায় বলতেছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখবো আমরা আরো গরু আছে।
গরুর দাম কত?
মহাজন কত ওটা?
দাম চাইছি ভাই 100 ওভার 45,
100-এর উপর 45।
45।
মুরব্বীকে দাম কত আছে?
মুরব্বি কয় যে দাঁতছে নাকি, দাম বলেই নি আমাকে।
হ্যাঁ, দাঁত
কেউ কয় যে 20,000 বলতেছে, 25 বলতেছে।
কত আছে? 20,000 বলতেছে।
আমার টার্গেট যে তিনবার নিল হলে 30 হলে বেশ।
দাঁত কয় দাঁত? 30। কয় দাঁত?
দাঁত হয়নি, দাঁত ফাঁস হয়েছে, ওইটা আলাপ করতেছি আমি।
দাঁত ফাঁস হয়েছে। হ্যাঁ, দাঁত ফাঁস হয়েছে। মহাজন কয় দাঁত?
সাইদাত ভাই
4 দাঁত। কত চাইছেন এটা?
দাম তো চাইছি 25,
125। কত আছে মহাজন?
8 10।
8-10। কত টার্গেট? কত?
15 5
15 পার। 115 পার বেচা কেনা। কছে রে, কছে?
এটা 20-22 করলে আলাম না ভাইয়া।
20-22-এ তো আলাপ নাই,
না ভাইয়া।
20-22-এ আলাপ নাই। হ্যাঁ, কত আছে?
20 ভাঙে 22 20 15।
20 ভাই। আচ্ছা, দুই দাঁত না? আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আমরা এই পাশে আরেকটি গরু দেখছিলাম, আমরা সেটার একটু তথ্য নিয়ে নেই। কত চাইছেন ভাই?
হ্যাঁ ভাই, দাম চাইছি 185,
কত চাইছেন? 125। কত বলতেছে দাম?
50 55,
50-55। কেমন টার্গেট কেমন?
60 65 দিয়ে দেবো।
60-65। 160-65 হলে দিয়ে দিবে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।